দাবাদ পুলিশ পিডির এসপি কে সানিরাজের নির্দেশে লালগোলা থানার ওসি অতনু দাস এবং সেখানকার সিআই সেখানকার এস ডিপিও হালদার এদের নেতৃত্বে আমার বিয়াই জামাই মেয়ে আমার বিয়ান এমনকি আমার সাত বছরের নাতনির নামে যে সমস্ত সম্পত্তি আছে সেই সব সম্পত্তি যেটা পুলিশের এখতিয়ারের বাইরে সেই পুলিশ এখতিয়ার বহির্ভূত কাজে হস্তক্ষেপ করে এবং পাঁচ সাত দিন ধরে তাদের বাড়ি মেজরমেন্ট করা ফটো তোলা মাপজপ করা জমিতে গিয়ে করা চিপনি ভাটা বাইশ জায়গার উপরে চিপনি ভাটাতে গিয়ে করা এসব করেছিল তা আমি ওদেরকে সাহস যুগিয়েছিলাম এটা পুলিশের কাজ না পুলিশ কিছু করতে পারবে না তো এখন দেখা যাচ্ছে যে আমি বিজেপিরও বিরুদ্ধে যে তৃণমূল বলে আমি বিজেপির টিম এখন দেখা যাচ্ছে যে এই মুর্শিদাবাদের পুলিশ পিডির এসপি কে সানিরাজের নির্দেশে লালকুলা থানার ওসি সিআই এস ডিপি ও তারা পঁচিশ তিন দু হাজার পঁচিশের কেস রেফারেন্স টেনে এক এক দু হাজার ছাব্বিশে আমার বিআই শরিফুল ইসলাম বিয়ান ইয়ার বিবি আমার জামাই রায়হান আলী আমার মেয়ে নাজমা সুলতানা আমার নাতনি রাফিয়া আরিফা সুলতানা আফিফা সুলতানা ব্যাকেটে নিজা তার নামেও এরা একটা কমপ্লেন করে পাঠায় যে আমার জামাইরা নাকি বেআইনিভাবে রোজগার করে এই যে বাড়ি এই যে ভাটা ভাটাটার বয়স কুড়ি বছর এই যে গোডাউন বা অনুষ্ঠান বাড়ি এটারও বয়স বারো বছর যে বাড়িতে বসবাস করে সেটাও আঠারো বছর আগে নতুন বাড়ি যেটা সিজ করেছে এটার বয়স তিন বছর আরেকটা গোডাউন সিজ করেছে ওটারও বয়স পনেরো বছর তাহলে মমতা ব্যানার্জির পুলিশ প্রতিহিংসা হয়ে যেভাবে হুমায়ুন কবিরকে ডুমাতে না পেরে রাজনৈতিক মোকাবেলা করতে না পেরে তার মেয়ে জামাই মেয়ের শাশুড়ি শ্বশুর তাদের এগেন্স্টে যেভাবে পুলিশের ক্ষমতা দেখাচ্ছে তাতে বলছে এদের কুনাল ঘোষ মুখপাত্র সে না জেনে শুনে বলছে পুরনো কেস আমি কোনাল ঘোষকে চ্যালেঞ্জ করছি মমতা ব্যানার্জিকেও চ্যালেঞ্জ করছি কোন পুরনো কেস শফিউ শরিফুল ইসলামের নামে আছে ইয়ারুন বিবির নামে আছে নাজমা সুলতানার নামে আছে রায়হান আলীর নামে আছে তার কেস নাম্বার বলা হোক এফআইআর নাম্বার বলা হোক কোন সেকশানে কেস কোন এনডিপিএস ধারাই ধারায় কেস বলার দেন নাই ওই যে একটাই কেস পঁচিশ তিন দু হাজার পঁচিশ লালগোলা পি কেস যার আসামি একটাই ছিল জিয়াউর রহমান তাকে ধরে জেল কাস্টোরিতে দেওয়া হয়েছে আর মমতা ব্যানার্জির পুলিশ যে অতনু দাস যে ওসি লালগোলা এর বিরুদ্ধে করা হোক গত এক বছরে এ লালগোলাতে মুসলমান পরিবারকে শেষ করেছে যারা এন ব্যবসা করে তাদের সাথে যোগসাজ ব্যবসা করাচ্ছে কোটি কোটি টাকা রোজগার করছে এক বছরের অতনু দাস দশ কোটি টাকা রোজগার করেছে ওখানকার এমএলএ মোহাম্মদ আলী কিছু না হলে পাঁচ কোটি টাকা রোজগার করেছে এই ওসির সাথে যোগসাজ করে তার ভাগ্নে তৃণমূলের ব্লক সভাপতি সে অ্যাডভোকেট সেও পাঁচ সাত কোটি টাকা রোজগার করেছে অথচ তাদের যখন ওখানে তারানগরে ভাঙন হয় তারা সেই হারাম টাকার দশ টাকাও খরচ করে গরিব মানুষের পাশে দাঁড়ায় না এই হচ্ছে মমতা ব্যানার্জির পুলিশ প্রশাসনের আচরণ এদের সঙ্গে যে সেন্ট্রাল গভর্নমেন্টের ফাইনাল দপ্তরের যে যোগসাজস আছে কানেক্ট আছে এটা বোঝা যায় কারণ এরা মিথ্যা করে প্রচার করছে পুরোনো কেসে হুমায়ুন কবিরের বিয়ায় বিয়ান মেয়ে জামাই তাদের বিরুদ্ধে সম্পত্তি ফ্রিজ করা হচ্ছে পনেরোটা অ্যাকাউন্ট বন্ধ করা হয়েছে আর প্রথমে এরা অ্যাসেসমেন্ট করেছিল পনেরো কোটি তিপান্ন লক্ষ ষাট হাজার পাঁচশো সাতানব্বই টাকা আমরা হাইকোর্টে যাই হাইকোর্টে যাওয়ার পরে সেখান থেকে একটা অর্ডার হওয়ার পরে টাকার অঙ্কটা কমে আসে দশ কোটি তিয়াত্তর লক্ষ সামথিং টাকার অ্যাসেসমেন্ট করে দেয় সেটা কেন্দ্রীয় সরকারের ফাইন্যান্স দপ্তর কলকাতায় যে অফিস তিনারা একটা অর্ডার দিয়েছে সেইটাকে কোণাল ঘোষ কোর্টের অর্ডার বলে চালিয়ে দিচ্ছে এবং মুর্শিদাবাদের পুলিশ অতিরঞ্জিত রিয়াক্ট করছে মুর্শিদাবাদের পুলিশ প্রশাসনকে সতর্ক করছি এসপি কে সতর্ক করছি এসপি আবার আমাকে খুন করার জন্য ঠিকে নিয়ে এসছে উনি আমার বিরুদ্ধে আমাকে খুন করার জন্য আমি রাস্তায় গাড়িতে যা আশা করি সেটা দুজন সুপারি কিলারকে এসপি বরাত দিয়েছে যে হুমায়ুন কবিরকে গাড়ি অ্যাক্সিডেন্ট করে খুন করে দিতে হবে কারণ হুমায়ুন কবিরের রাজনৈতিক মোকাবেলা করতে পারছে না তাই হুমায়ুন কবিরকে এসব করার জন্য পুলিশের এসপিকে নিয়োগ করা হচ্ছে অপেক্ষা করুন আজ দশই ফেব্রুয়ারি আঠাশে ফেব্রুয়ারি আসতে দিন ইলেকশন কমিশন ইলেকশনের শিডিউল ডিক্লেয়ার করুক এসপি মুর্শিদাবাদ কোথায় থাকে ওসি লালগুলা অতনু দাস কোথায় থাকে মুর্শিদাবাদের প্রশাসন কোথায় থাকে এটা আমার চ্যালেঞ্জ মমতা ব্যানার্জির সঙ্গে বোঝাপড়া করব আর এইসব এসপি ওসিদেরও বুঝাপাড়া করবো আর মমতা ব্যানার্জিকে বলছি আপনার মুর্শিদাবাদ থেকে পুলিশের মাধ্যমে তুলা তুলে পার্টি চালানো এই অতনু দাস এক বছরে কমসে কম দশ কোটি টাকা রোজগার করেছে তার বিরুদ্ধে কেন ভিজিলেন্স হবে না আর কেন্দ্রীয় সরকারের ইডি বা কেন এই সব পুলিশ অফিসারের বিরুদ্ধে ইডি তদন্ত হবে না আমি নিশ্চয়ই ইডির কাছে কেন্দ্রীয় এজেন্সির কাছে লিখিতভাবে অতনু দাস কাঁদি রাইসি মিনাল সিনহা তার কিছু না হলে পাঁচ কোটি টাকা আছে বেলডাঙ্গার অজিত সাহ ছেলে প্রদীপ সাহ কাছে বেআইনি রোজগার করা মুর্শিদাবাদের মুসলমানদের রক্ত চুষে মমতা পুলিশ প্রশাসন মুর্শিদাবাদের সাতাশটা থানার ওসি আইসির মধ্যে মাত্র দুজন মুসলিম নওদার কাউসার হোসেন আর ওই দিকে আছে এখানে রেজিনগরের ওসি ছিল খুরশিদ আলম সে আছে ওদিকে সাগর পাড়ায় এই দুজন মুসলিম বাকি যত অমুসলিম অসিরা মুর্শিদাবাদ থেকে কোটি কোটি টাকা নিয়ে যাচ্ছে আর মমতা ব্যানার্জি মুসলমানদের ভালোবাসার কথা বলছে মুসলমানদের তোষণ করার কথা বলছে এসবের জবাব মুর্শিদাবাদ সহ গোটা বাংলার মুসলিমরাও দেবে এবং এক শ্রেণীর হিন্দু যারা তারাও এই মমতা ব্যানার্জির চোর বাট করি চাকরি বিক্রি করা পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি খেয়ে নেওয়া এসবের জবাব দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে মমতা ব্যানার্জি আপনি প্রস্তুত থাকুন মোকাবেলা করুন আর আমাকে বলা হচ্ছে বিজেপির বিটি আমি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি আমি মুসলমানদের ভোট আর আপনি পাবেন না মুসলমানদের নব্বইটা এম এল এ হুমায়ুন কবির দলের নির্বাচিত হবে আগামী দিনে কাজে বিজেপিকে ক্ষমতায় আসতে না দেওয়ার জন্য হুমায়ুন কবিরই দায়িত্ব নিচ্ছে যে মুসলমান নব্বইটা এমএলএ আর অমুসলিম আরও দশটা একশোটা এমএলএ দুশো চুরানব্বইয়ের মধ্যে জনতা উন্নয়ন পার্টির থেকে নির্বাচিত হবে আর আপনি এত মন্দির করছেন দুশো চুরানব্বইয়ের মধ্যে একশো যদি জনতা উন্নয়ন পার্টির নেতৃত্বে জিতে তাহলে আপনি নিজে এত মন্দির করছেন এত দুর্গা পুজোতে অনুদান দিচ্ছেন তাহলে আপনি কেন বিজেপি কে আটকানোর জন্য আপনার হিন্দুরা দেড়শো আসন আপনাকে দেবে না তাহলে আপনি আমি মুসলমানদের ভোট নিয়ে বিজেপিকে আটকাচ্ছি একশো আঠারো নিয়ে আর আপনি হিন্দুদের ভোট নিয়ে দেড়শো নিয়ে আপনি ক্ষমতায় বসুন আমরা বিরোধী আসনে থাকব। আপনার সঙ্গে ইঞ্চিতে ইঞ্চিতে বাংলার উন্নয়ন বুঝে নেব আর আপনার যদি সৎ সাহস থাকে হিন্দুদের কাছে গ্রহণযোগ্যতা থাকে তাহলে এক দুশো চুরানব্বইয়ের মধ্যে একশো সিট আমরা আর একশো চুরানব্বইয়ের মধ্যে আপনি দেড়শো সিট জিতুন যে আবার মুখ্যমন্ত্রী হন আর বিজেপিকে গত ইয়ারে সাতার্থটা পেয়েছিল তাদেরকে চল্লিশে চুয়াল্লিশে নামিয়ে আসুন দেখব তাহলে বিজেপিকে কে আটকানোর জন্য কে রাজনীতি করছে আমি একশো জন নির্বাচিত করে বিজেপিকে কে ক্ষমতা থেকে বাইরে রাখার জন্য প্রতিশ্রুতি দিচ্ছি আপনার এত হিন্দু তুষণ এত মন্দির করা এত অনুদান দেওয়া তা আপনি কেন দেড়শো আসন মুসলমানের ভোট ছেড়ে দেন তিনবার পেয়ে গিয়েছেন মুখ্যমন্ত্রী হয়েছেন আর আশা করেন না মুসলমানরা আর আপনাকে ভোট দেবে না আমরা দিতে দেব না আমরা মুসলমানদের ভোট মুসলমান নব্বইটা এমএলএ নিয়ে যাব আপনি দেড়শো আসন নিয়ে আপনি সরকার গড়ুন আমরা বিরোধী আসনে বসবো আপনার সঙ্গে ইঞ্চিতে ইঞ্চিতে উন্নয়ন বুঝে নেব রাজ্য জমি না দেওয়ায় ভারত বাংলাদেশ সীমান্তে একটা বড় অংশ এখনও কাটাতার দেওয়া হয়নি আর যে সেই জায়গা দিয়ে এখন চোরাচালান এবং অনুপ্রবেশ রমরম মমতা বিরোধিতায় রাজনীতি জমি জটে শিখে উঠছে সুরক্ষা ব্যবস্থা ওটা আজকে নতুন না অনেক দিন থেকে এই জট আছে এ নিয়ে আমার কথা বলার দরকার না এটা ভারতবর্ষের হোম ডিপার্টমেন্টকে জিজ্ঞেস করুন আর বাংলার মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করুন যারা দায়বদ্ধ হোম ডিপার্টমেন্টও এই দায় অস্বীকার করতে পারে না আর মমতা ব্যানার্জি বর্ডারকে ঘেরা টপে রাখার জন্য বা পাচির দেওয়ার জন্য বা ব্যারিকেড দেওয়ার জন্য মমতা ব্যানার্জিও কেন জায়গা দেয়নি জমি দেয়নি সেটা মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করুন আমি এই ব্যাপারে কোনো কথা বলছি বাবনী মসজিদ নির্মাণের আগে পুলিশের এত তৎপরতা কেন আপনার এই যে কালকে কালক কিসের পুলিশের তৎপরতা এই বাবরি মসজিদ নির্মাণের আগে যে জামাইদের বাড়ি বাজারটা হলো এটা বাবরি মসজিদ নির্মাণের আগে কেন কি সেটা তো পুলিশকে প্রশ্ন করুন আমাকে কেন প্রশ্ন করছেন পুলিশ তো অতিরঞ্জিত করছে পুলিশ তো প্রতিহিংসা প্রয়ণ হয়ে করছে এই পুলিশ কদিন ক্ষমতায় থাকে আটাশে ফেব্রুয়ারি আসতে দিন ইলেকশন কমিশনকে হাতে ক্ষমতা যেতে দিন তখন এই সব বাহাদুর ওসি এসপি পি বেলডাঙ্গার আইসি বেলডাঙ্গার আইসি আমাদের পার্টি করার জন্য শফিক বলে বেগুন বাড়ির একজনা ওই যে নাজমুল যে মুক্তি সে এসডিপিও উত্তম গড়াইকে পাশে বসিয়ে বাবরি মসজিদের বিরোধিতা করছিল তার জন্য আমি গত পশুদিনকে দাদপুরের বাগানে বলেছিলাম প্রয়োজন হলে নাজমুল মুক্তিকে রাস্তায় ফেলে পিটাবো তা আমি বলেছিলাম আমাকে অ্যারেস্ট করুক আমার কিছু করতে না পেরে শফিক বলে একটা তার ছেলেকে ধরে নিয়ে এসে আটকি রেখেছে আমি আইসিকে বলেছি যদি না ছাড়ে কালকে বাবরি মসজিদের ভিত্তি স্থাপন তো আগেই হয়ে আছে কাজ শুরু করব করে লাখ লোক লিগিয়ে বেলডাঙ্গা থানা ঘিরব দেখব এসপির কতটা দম আছে আর বেলডাঙ্গা আইসির কতটা দম আছে কালকেই ঘিরবো বেলডাঙার আইসিকে। যদি ওই সফিকে ছেলেকে না ছাড়ে কালকে এক একটা ইট খুলব বেলডাঙ্গা থানা এক একটা ইট খুলে নেবো কত গুলি আছে কটা চালাবে আর বেলডাঙ্গা থানার ইট কালকে খুলব আইসির সাথে বুঝাপড়া করবো এসডিপি ওর সাথে বুঝাপড়া করবো কালকে